গরুড়ের জন্ম রহস্য ও গরুড় পুরাণের মাহাত্ম্য। হিন্দু ধর্মে গরুড় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পূজনীয় চরিত্র। বিষ্ণুর বাহন হিসেবে তিনি যেমন পরিচিত, তেমনই মৃত্যুর পর যার নামে পাঠ করা হয় গরুড় পুরাণ, সেই গরুড়ের জন্মের কাহিনী অনেকেই বিস্তারিত জানেন না। এই কাহিনী শুধুমাত্র একটি পৌরাণিক ঘটনা নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে আত্মত্যাগ, ধৈর্য, শক্তি ও ভক্তির এক অনন্য উপাখ্যান। গরুড় পুরাণ বেদব্যাস রচিত অষ্টাদশ মহাপুরাণের অন্যতম। এই পুরাণটি মৃত্যুর পর পাঠ করা হয়, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত ব্যক্তির আত্মার শান্তি এবং মোক্ষ লাভের জন্য এই পুরাণে নির্দেশিত আচার পালন ও পাঠ গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার গতি, যমরাজের বিচার, পাপ ও পুণ্যের বিবরণ এবং পরকালীন পরিণতি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই কারণে হিন্দু ধর্মে মৃত্যুর পর এই পুরাণ পাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। গরুড়ের জন্মের কাহিনী শুরু হয় ঋষি কশ্যপ ও তার দুই স্ত্রী বিনতা ও কদ্রুকে ঘিরে। একসময় কশ্যপ সিদ্ধান্ত নেন সন্তান লাভের জন্য যজ্ঞ করবেন। তিনি প্রথমে কদ্রুকে জিজ্ঞেস করেন তিনি কতজন সন্তান চান। কদ্রু জানান তিনি বহু সন্তান চান, তার আজ্ঞাপালক এবং ইচ্ছাপূরক পুত্র। কশ্যপ এই ইচ্ছা মেনে নেন। এরপর তিনি বিনতাকে প্রশ্ন করেন। বিনতা বলেন তিনি কেবল দুজন পুত্র চান, কিন্তু তারা যেন কদ্রুর সমস্ত পুত্রদের থেকেও শক্তিশালী হয়। কশ্যপ উভয়ের ইচ্ছা অনুযায়ী যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞের ফলস্বরূপ কদ্রু পান 1000টি ডিম এবং বিনতা পান দুটি ডিম। কদ্রু নিজের ডিমগুলিকে যত্ন সহকারে রেখে দেন। কিছু সময় পর সেগুলি থেকে জন্ম নেয় 1000 সাপরূপী সন্তান, যাদের বলা হয় নাগ। এদের মধ্যে বাসুকী, তক্ষক, শঙ্খচূড় প্রভৃতি পরিচিত নাম। কদ্রু তাদের নিয়ে আনন্দে থাকতেন। অপরদিকে বিনতার ডিম দুটি অনেক সময় পরেও ফোটে না। ধৈর্য হারিয়ে একদিন বিনতা একটি ডিম ভেঙে ফেলেন। ভাঙা ডিমের মধ্যে একটি অপূর্ণ শিশু দেখা যায়। তার শরীরের ওপরাংশ ছিল গঠিত, কিন্তু নিচের অংশ অসম্পূর্ণ ছিল। এই সন্তানের নাম ছিল অরুণ। অরুণ তার মাকে বলেন, যেহেতু তিনি ধৈর্য রাখতে পারেননি তাই তার জন্ম অসম্পূর্ণ হয়েছে। সেই রাগে অরুণ বিনতাকে অভিশাপ দেন তাকে তার জীবনের বাকি সময় কদ্রুর দাসী হিসেবে কাটাতে হবে। অরুণ পরে সূর্যদেবের রথচালক হন। বাকি থাকা দ্বিতীয় ডিম থেকে বহু সময়ের পর জন্ম নেন গরুড়। তার মুখ ছিল চিলের মতো, কিন্তু শরীর ছিল মানুষের। তিনি অসম্ভব শক্তিশালী ছিলেন এবং নিজের ইচ্ছা মতো আকৃতি পরিবর্তন করতে পারতেন। গরুড় জন্মের পর থেকে মায়ের সঙ্গে সেবকের মতো জীবন কাটাতে থাকেন, কারণ তখনও বিনতা কদ্রুর দাসত্বে আবদ্ধ ছিলেন। গরুড় জানতেন তার মা এই অবস্থা থেকে মুক্তি পেতে চান।
একদিন কদ্রুর পুত্ররা গরুড়কে একটি শর্ত দেয়, যদি গরুড় স্বর্গ থেকে অমৃত এনে তাদের দেয় তবে বিনতাকে মুক্ত করা হবে। গরুড় এই কঠিন শর্ত মেনে নেন। এরপর তিনি স্বর্গলোকে প্রবেশ করেন এবং দেবতাদের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করে অমৃত অর্জন করেন। এই ঘটনার সময় দেবরাজ ইন্দ্র গরুড়ের শক্তি দেখে বিস্মিত হন এবং বিষ্ণু অবধি এই বিষয় পৌঁছায়। অমৃত নিয়ে গরুড় যখন ফিরে আসেন তখন ইন্দ্র এসে তা ছিনিয়ে নেন। তবে গরুড় কদ্রুর সন্তানদের সামনে অমৃত আনার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন বলে বিনতাকে মুক্তি দেওয়া হয়। এই ঘটনায় বিষ্ণু গরুড়ের বীরত্ব, বুদ্ধি ও আত্মত্যাগ দেখে তাকে অত্যন্ত পছন্দ করেন এবং নিজের বাহন হিসেবে গ্রহণ করেন। এরপর থেকে গরুড় সবসময় বিষ্ণুর সঙ্গে থাকতেন। হিন্দু শিল্পকলা ও মন্দিরে বিষ্ণুকে প্রায়শই গরুড়ের পিঠে আরোহী অবস্থায় দেখা যায়। গরুড় হলেন পক্ষীদের রাজা এবং সত্য, ন্যায় ও ভক্তির প্রতীক। তিনি শুধু একটি পৌরাণিক চরিত্র নন, বরং মানব জীবনের নৈতিকতা ও আত্মবিশ্বাসের মূর্ত প্রতীক। গরুড় পুরাণে শুধু মৃত্যুর পরবর্তী পথ নয়, জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের উপর আলোকপাত করা হয়েছে। এটি শিক্ষা দেয় কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে পাপ ও পুণ্যের প্রভাব আত্মার উপর পড়ে এবং কিভাবে আত্মা মুক্তি পেতে পারে। এই পুরাণের পাঠের মাধ্যমে একজন মৃত ব্যক্তির আত্মাকে শুদ্ধ করা হয় এবং পরলোকে শান্তি লাভের পথ প্রশস্ত হয়। এইভাবে গরুড় ও গরুড় পুরাণ হিন্দু ধর্মে এক অমোঘ ও আধ্যাত্মিক শক্তির প্রতীক হয়ে উঠেছে। গরুড়ের কাহিনী আমাদের শেখায় ধৈর্য, সাহস, কৃতজ্ঞতা ও আত্মত্যাগ। তার জীবন কেবল পুরাণের পাতা নয়, বরং প্রতিটি মানুষের জীবনে আদর্শ হয়ে থাকার মতো একটি চরিত্র। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।